Hi friend, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি খেলাম, কি কি করলাম।
নিয়ে যাবে, নিয়ে যাবে।
শীতের রাত, বসে পড়লাম, পেঁয়াজ কলি আলু ভাজা, গরম গরম ভাত আর হাঁসের ডিম। তো চলো শুরু করা যাক, শুরু করা যাক।
আমার কি গরম।
গরম গরম ভাতের সাথে পেঁয়াজ কলি আলু ভাজা, একটা ডিম ভাজা, তাও আবার হাঁসের ডিম। নুন আর লঙ্কা দিবি রে? নুন আর কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা খাও, ধনে চাটনি খেতে পারতে,
দে তো,
আর লঙ্কা লাগবে না।
লঙ্কা লাগবে না। নুনটা লাগবে, নুন। কে কে হাঁসের ডিম খেতে ভালোবাসো জানাবে। আমি তো সারা বছর খুঁজি হাঁসের ডিম, কোথায় পাবো হাঁসের ডিম, কোথায় পাবো? কষা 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 হাঁসের ডিম। ইচ্ছে করছে খেতে হাঁসের ডিম, শিগগির অর্ডার দিয়ে হাঁসের ডিম খেতে শুরু করে দাও।
মশা। খুব বড় কুসুম, কুসুমটাই এত বড়, আলাদাই টেস্ট, তাই না? আলাদাই টেস্ট। পেঁয়াজগুলি ভালো পেলাম,
না, তোর মা বলছে সিদ্ধ ভাজা খাওয়া যায় না।
পেঁয়াজগুলি দিয়ে ভালো পেলাম বেশি।
দারুণ খেলাম বন্ধুরা, দারুণ খেলাম। ভাজাটা একটু হলে ভালো হতো, এখন বুঝতে পারছি।
কি
ভাজাটা একটু হলে ভালো হতো।
একটা আলু নিয়ে নাও।
ভালো হবে
দাও
আগে বলতে পারতে, ঝোল নিতে একটু
না, ইচ্ছা নেই তো।
আগে তো ভাতটা মেখে নিতে হয় পুরোটা।
হ্যাঁ ওটাই বলেছি। না আমার স্বভাবটা না অল্প অল্প করে ভাত মাখা, অল্প অল্প করে খাওয়া। হয় হাঁসের ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম মুখে দেওয়া যায় না।
তোর মুরগি ডিমের জন্য ঝগড়া করে যাও।
কি খেলাম গো।
কি হয়েছে? এখন ঝগড়া হচ্ছিল, এখন বলছে কি খেলাম গো?
আচ্ছা
আহ
কুসুমটা মুখে দিলেই স্বর্গে ঘন্টা পড়বে। বাকরোধ হয়ে গেছে, মানে কথা নেই, ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। হাঁসের ডিমের কুসুমটা এত টেস্ট।
হাঁসের ডিমটা একটু সিদ্ধ করে ভালো করে ভাজতে হবে, নাহলে টেস্ট লাগবে না।
অনেকেই আছে খাও না, কিন্তু যারা খাও তারা জানে এর কি মর্ম, এর কি স্বাদ।
এখন ডবল কুসুম ডিম পাওয়া যায় না এখন?
বেশি খেতে
কিসে? হ্যাঁ,
ডবল কুসুম,
হাঁসের ডিমও খেতে সুন্দর।
ডবল কুসুম। আর রাজহাঁসেরটা মনে হয় ডবল কুসুম না? হ্যাঁ,
রাজহাঁস বেশিরভাগ ডবল কুসুম দেয়, বাট ডিমটা বড়, হাঁসের ডিমের মতনই খেতে টেস্ট। আহ,
একদিন তো কম আছে নাকি?
তো টাটা।
আলু ভাজা,
ছেলে আমার খেয়েই যাচ্ছে। ও লাস্টে রেখে দিয়েছে কুসুমটা আর ডিমটা লাস্টে রেখে দিয়েছে।
কেশপুর আলু ভাজা।
এই যে টম্পু খেলি, খেয়েছিস? ভালো? হ্যাঁ ভালো তো।
ডিম দিয়ে খেতে ভালো লাগে।
লুকিয়ে নিল, নিয়ে মুখটা লুকিয়ে নিল। মুখটা লুকালে কি হবে, দেখতে পাচ্ছে না লোকে? তুই খাচ্ছিস, পাচ্ছে তো দেখতে।